আপনারা Facebook এ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনারা ইচ্ছে করেছেন যে Facebook থেকে টাকা আর্নিং করব এবং আমার প্রোফাইলটা আমরা গ্রো করব, এবং এই সেটিংগুলো যদি আপনাদের যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনারা কখনো গ্রো করতে পারবেন না এবং আপনারা ফেসবুক থেকে কখনো টাকা আর্নিং করতে পারবেন না। এবং এই আটটা সেটিং খুবই গুরুত্বপূর্ণ আপনার অ্যাকাউন্টের জন্য এবং ভিডিওটা পুরো দেখলে সঠিকভাবে আপনারা জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে ফটোফট করে আপনারা লাইক করে দেন, লাইক করে দিলে মোটিভেশন বাড়ে, এরকম সম্বন্ধে ভিডিও বানাতে আগ্রহ থাকে। চলুন আমরা শুরু করি।
আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে দেখবেন আপনাদের লোগো আছে, লোগোতে একটা ক্লিক করবেন। উপরে দেখবেন সেটিং অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পরে এখানে দেখবেন কি লেখা আছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে who's can follow my page, এটা আপনারা পাবলিক করে রাখবেন। এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এটা পাবলিক করে এখানে নিচে সেভ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনারা এটা পাবলিক হয়ে যাবে। দুই নম্বর অপশনে কি লেখা আছে who's can seen where follower on where timeline, এটা আপনারা পাবলিক করে রাখবেন। পাশে এখানে ক্লিক করবেন, আপনারা পাবলিকে রাখবেন। রাখার পরে নিচে দেখেন সেভ অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের এটা পাবলিক হয়ে যাবে। তিন নম্বর অপশনে কি লেখা আছে who's can seen the people page and list you follow, এটা আপনারা অনলি মি করে রাখবেন। আপনারা যাদের ফলো করে রাখছেন স্রেফ আপনারাই জানতে পারবেন আপনারা কাকে কাকে ফলো করেছেন। আপনারা এখানে অনলি মি করে রাখবেন। আপনারা এখানে পাশে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে আপনারা অনলি মি করে এখানে আপনারা সেভে ক্লিক করবেন। চার নম্বর অপশনে কি লেখা আছে who's can comment on your public post, এটা আপনারা পাবলিক করে রাখবেন। আপনারা এখানে পাশে ক্লিক করবেন। আপনারা পাবলিকই রেখে আপনারা নিচে সেভে ক্লিক করবেন। পাঁচ নম্বর অপশনে কি লেখা আছে পাবলিক পোস্ট নোটিফিকেশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে পাবলিকই রেখে এখানে আপনারা সেভে ক্লিক করবেন, তাহলে আপনারা এটা পাবলিক হয়ে যাবে। ছয় নম্বর অপশনে কি লেখা আছে পাবলিক পেজ ইনফো, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা পাবলিকই রেখে নিচে আপনারা সেভ করবেন। সেভ করলে তাহলে আপনাদের এটা পাবলিক হয়ে যাবে। সাত নম্বর অপশনে কি লেখা আছে show most relevant comment first, এটা আপনারা অন করে নেবেন। আট নম্বর অপশনে কি লেখা আছে ওয়াপ ফেসবুক ফ্রি ভিউ, এটা আপনারা অন করে নেবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে আপনারা জানাবেন। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকেন।